মা দুর্গা দুর্গতি নাশিনী। নবরাত্রি এবং নবমীর প্রত্যেককে শুভেচ্ছা। হচ্ছেটা কিতে পুজোয় হচ্ছেটা কি তা দেখাতে এই মুহূর্তে santosh mitra square এর একদম ভেতরে, একদম মায়ের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। এই মুহূর্তে কিছুক্ষণ আগেই এখানে হোমযজ্ঞ হয়ে গিয়েছে, পূজা অর্চনা চলছে। আর এই santosh mitra square এর মূল আকর্ষণ লাইট অ্যান্ড সাউন্ড দেখতে মানুষের ভিড় জমবে, এখনো জমেনি। কেন বলছি? কারণ লাইট অ্যান্ড সাউন্ড এখনো শুরু হয়নি, কিন্তু মাকে দর্শন করতে, মা দুর্গাকে দর্শন করতে এখানে সাধারণ মানুষের ভিড়টা দেবব্রত বোস আমার ভিডিও জার্নালিস্ট দেখাবে। ভিড় সামাল দিতে পুলিশে পুলিশে 6 লাখ, পুলিশের বিশাল একটা বাহিনী, কলকাতা পুলিশের বিশেষ টিম এই মুহূর্তে কাজ করছে। আমি দেখানোর চেষ্টা করব সেই ছবি, আর সাধারণ মানুষ যারা আসছেন তাদের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে দেবব্রত বোস সেই ছবি দেখাচ্ছে। এই মুহূর্তে santosh mitra square এর বাইরের ছবিটা প্রত্যেকে দেখেছেন, কিন্তু ভেতরের ছবিটা আমি একবার দেখানোর চেষ্টা করব। মা দুর্গা ত্রিশূল প্রত্যেককে আশীর্বাদ করছেন, আর গোটা দেওয়াল জুড়ে মনে হচ্ছে যে আস্ত মণ্ডপটা একটা আস্ত গুহা। গোটা মণ্ডপের দেওয়ালে কারুকার্য করা আছে, মা দুর্গার ছবি রয়েছে। এবং এই মুহূর্তে বাংলার মহিলারা, গোটা ভারতের মহিলারা তাদের যে সাজ সিঁদুরকে নিয়ে তা তুলে ধরা হয়েছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ছবি তুলে ধরা হয়েছে, রামচন্দ্রের ছবি তুলে ধরা হয়েছে। এবং সধবা মহিলারা, হিন্দু মহিলারা কি কি পরিধান করেন, কখনো শাঁখা পলা থেকে শুরু করে সিঁদুর থেকে শুরু করে মঙ্গলসূত্র থেকে শুরু করে সবকিছু এখানে রাখা হয়েছে। আমি মানুষের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি যারা দেখতে এসেছেন। কেমন লাগছে পুজো?
কেমন লাগছে একটু বলো।
কেমন লাগছে?
দারুণ,
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
লাইট অ্যান্ড সাউন্ড এখনো শুরু হয়নি।
দুর্দান্ত হয়েছে একদম।
খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে।
নমস্কার, দারুণ লাগছে, অসম অসম, এক কথায় অসম লাগছে।
লাইট সাউন্ডটা চললে ভালো হতো একটু।
দাদা দাদা দাদা, কিন্তু লাইটটা যদি চালু করতে খুব ভালো হতো।
লাইটিংটা একটু চালু করলে তো ভালো হতো।
বিশ্বাস।
সাউন্ডে যে
উড়িষ্যা থেকে এসেছি, বালেশ্বর থেকে।
উড়িষ্যা থেকে এসছে,
হ্যাঁ, খুব দারুণ ফেমাস হয়েছে।
উড়িষ্যা থেকে এসেছেন এই মুহূর্তে। হ্যাঁ,
জয় শ্রীরাম।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমি মানুষের উচ্ছ্বাসের ছবিটা দেখানোর চেষ্টা করছি। সাধারণ মানুষ উচ্ছ্বসিত এবং আস্তে আস্তে আমরা একবার মণ্ডপের বাইরের ছবি দেখব, কিন্তু kashibose lane নজর রাখার চেষ্টা করব। আমাদের প্রতিনিধি যারা রয়েছেন সরাসরি হচ্ছে নাকি লাইভে আমি তুলে ধরার চেষ্টা করব। kashibose lane এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? পিঙ্কি রয়েছে, পিঙ্কি এই মুহূর্তে কি ছবি?
দেখো সন্তু, উত্তর কলকাতা মানে kashibose lane তো একবার আসতেই হবে, এবং যেখানে লীলা মজুমদারের একের পর এক কালজয়ী লেখনী, কখনো হলদে পাখির পালক, কখনো কখনো বিভিন্ন বাঘের চোখ থেকে শুরু করে তার নিজের আত্মজীবনী পাকদণ্ডী, সেই সমস্তটা ফুটিয়ে তোলা হয়েছে। কখনো কখনো লাইভ শো দেখতে পাওয়া যাচ্ছে এবং এই সমস্তর মধ্যে একেবারে ঠাসা ভিড়। নবমী আজকে শুধু রাতটুকু, আজকে রাতটা পোহালেই পুজো শেষ, তাই তো আজকের দিনটাতে একেবারে উপচে পড়ছে ভিড়টা। তুমি দেখতে পাচ্ছ একেবারে সামনে মায়ের ছবি একেবারে একটু ক্যাপচার করার জন্য কি প্রকার ভিড়। আমি একটু কথা বলার চেষ্টা করব। কটা ছবি উঠলো এখনো পর্যন্ত?
অনেকগুলোই দেখেছি, দমদম থেকে শুরু করেছি আর এখানেই শেষ করে বাড়ি যাবো এবার।
এত তাড়াতাড়ি বাড়ি ফিরবেন?
হ্যাঁ, এখন বাড়ি ফিরবো, 10:30টায় বেরিয়েছিলাম।
আবার কি রাতে বেরোবেন না আজকের এখানে ইতি পুজো তাহলে শেষ হয়ে গেল তো?
না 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 না, এখানেই এন্ড হয়ে। না না, আমার কালকে বেরোতে হবে, সাউথটা দেখবো, ওটা আমার কলেজ পাড়া।
দশমী তো বেরোনো হবে।
হ্যাঁ হ্যাঁ, সকালটাই।
উত্তরে কোথায় কোথায় দেখলেন kashibose lane ছাড়া?
এখান থেকে আমি হাতিবাগান দেখে এসেছি, তারপর টালা প্রত্যয় দেখেছি, সেখান থেকে আমি গেছিলাম দমদমে শ্রীভূমিও দেখেছি।
আর কোনটা সেরা লাগলো এখনো পর্যন্ত?
একটা হচ্ছে তরুণ ভারত চক্র ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। আর সব থেকে সেরা যদি বলি ঠাকুর হিসাবে শ্রীভূমির ঠাকুরটা আমার গর্জাস লেগেছে।
মন খারাপ পুজো শেষ বলে? আবার অফিস যেতে হবে, আবার
যেতে হবে, 3 তারিখ থেকে অফিস আছে, 5 দিন ছুটি নিয়েছি অলরেডি।
একদম। দেখো সত্যি কোথাও দাদার কি মন খারাপ হচ্ছে এবার অফিস যাওয়ার পালা?
না না, মন খারাপ না। হ্যাঁ, সে তো একাদশীতে।
আজকে তো পুজো শেষ।
হ্যাঁ, এখনো দুদিন বাকি, আজকে কালকে চলবে।
এখনো কোথায় নর্থ ঘুরলেন, আর কি কোথাও যাওয়ার প্ল্যান আছে নাকি এবার বাড়ি?
সবে শুরু হয়েছে, এবার সারা রাত চলবে।
সারা রাত আজকের?
হ্যাঁ হ্যাঁ, আজকে সারা রাত।
একদম বুঝতে পারছো সন্তু, আজকের অনেকেরই কিন্তু সারা রাতের প্ল্যান হয়েছে আজকের। তুমি দেখো ভিড়টা এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন সমীরণ দেখাচ্ছে। সমীরণ একটু ছবিটা দেখাও আজকে নবমীর ভিড়।
একদমই পিঙ্কি, সঙ্গে থাকো। এই মুহূর্তে চেতলা অগ্রণীতে নজর রাখার চেষ্টা করব। ঐন্দ্রিলা রয়েছে সরাসরি এই মুহূর্তে। ঐন্দ্রিলা, চেতলা অগ্রণীর ছবি কি রুদ্রাক্ষ দিয়ে চেতলার ছবি তো মণ্ডপ সুসজ্জিত আমরা যেটুকু দেখছিলাম, মন্ত্রী ফিরহাদ হাকিমের পুজো, অগ্নিসংযোগের একটা ছোট্ট ঘটনাও ঘটেছিল। এই মুহূর্তে কি ছবি উঠে আসছে?
দেখো, মন্দ ভালো নিয়েই তো জীবন সন্তু, সেক্ষেত্রে ছোট্ট একটা পুজো কিন্তু ছোট্ট একটা ঘটনা, এই পুজোর যে আনন্দ তাতে কিন্তু মানুষের ভাটা ফেলতে পারেনি। আজকে নবমীর দিন এবং নবমীর দিন আমরা দেখেছি সেই দ্বিতীয়া প্রথমা থেকেই শুরু হয়ে গিয়েছে ঠাকুর দেখা। এই চেতলার পুজো যদিও পরে উদ্বোধন হয়েছে, তবু আজকের যে ভিড় তা কিন্তু সত্যিই মনে হচ্ছে যেন আর একটা দিন হাতে রয়েছে মানুষের, তাই তারা কোনোভাবেই চেতলার অগ্রণীর এই যে পুজো মিস করতে চাইছে না। তুমি যেমনটা বলছিলে সন্তু, যে গোটা মণ্ডপ আমরা দেখছি সজ্জা রয়েছে রুদ্রাক্ষ দিয়ে, প্রায় 3 কোটি রুদ্রাক্ষ ব্যবহার করা হয়েছে এবং এবছর এই চেতলা অগ্রণীর থিম রয়েছে অমৃত কুম্ভের সন্ধানে। আমি প্রথমে দু লাইন একটু জানার চেষ্টা করবো যারা ক্লাব সদস্য রয়েছে, তারপর যাব যারা এই মুহূর্তে প্যান্ডেল হপিং করছে তাদের কাছে। আচ্ছা, তোমরা তো এত সুন্দর করে সাজিয়েছো, যদি দু লাইন একটু দর্শকদের জন্য আরেকবার বলে দাও।
দেখো, শর্টে বলতে গেলে এবছর আমাদের ইউএসপি হচ্ছে 3 কোটির ওপরে বেশি রুদ্রাক্ষ দিয়ে পুরো মণ্ডপ সজ্জিত হয়েছে এবং আমাদের ভাবনা হচ্ছে সমরেশ বসুর শতবর্ষে অমৃত কুম্ভের সন্ধানে। অর্থাৎ আমরা দেখিয়েছি মণ্ডপের ভেতরে সমুদ্র মন্থন এবং সমুদ্র মন্থনের সাথে সাথে যেই রুদ্রাক্ষ শিব ধারণ করেছিলেন, আমরা জানি রুদ্র অর্থাৎ শিব, অক্ষ অর্থাৎ শিবের চোখের জল। তো সেখানে শিবের মস্তিষ্ককে সংযমে রাখার জন্য রুদ্রাক্ষ শিব ধারণ করেছিলেন। ধারণ করে তিনি গোটা বিশ্ববাসীর কাছে এটাই আমাদের মেসেজ দিয়েছিলেন যে রুদ্রাক্ষ ধারণ করলে আমাদের মন শান্ত থাকে এবং মনের সাথে সাথে মস্তিষ্ক সংযমে থাকে। সেক্ষেত্রে সেরকমভাবে আমাদের মা মহামায়াও এখানে রুদ্রাক্ষ ধারণ করে।
ঠিক তাই আমিও দেখতে পাচ্ছি মায়ের মাথা থেকে শুরু করে যে চূড়াগুলো রয়েছে, মুকুটগুলো রয়েছে, সবটাই কিন্তু এই মুহূর্তে রুদ্রাক্ষ দিয়ে তৈরি করা। এমনকি মায়ের যে প্যান্ডেল, মানে যেখানে মাকে বসানো হয়েছে, গোটা মণ্ডপ জুড়ে রুদ্রাক্ষের ব্যবহার। এই তো গেল মোটামুটি থিমের বিষয় ভাবনা। তবে যারা এই মুহূর্তে ক্যামেরাবন্দি করছেন, যারা ছবি তুলছেন, আমি এই মুহূর্তে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আগে তোমাকে দেখাই সন্তু এবং আর বাংলার সকল দর্শকরা দেখছে এই মুহূর্তে নবমীতে কি পরিমাণে ভিড় হয়েছে। আমি জানতে চাই কোত্থেকে আসা হয়েছে আজকে, এই যে মোবাইলে ক্যামেরাবন্দি হচ্ছে, কোত্থেকে এসছেন?
আমরা ব্যারাকপুর থেকে এসেছি।
বারুইপুর থেকে, ব্যারাকপুর থেকে চেতলা অগ্রণীতে আসা হয়।
হ্যাঁ, আগের বছর এসেছি।
কেমন লাগছে বলুন তো?
ভালো লাগছে।
ভালো লাগছে। আমি আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো। এখানে অনেকেই আমি দেখতে পাচ্ছি কেউ কিন্তু মিস করতে চাইছে না। কেমন লাগছে পুজো দেখতে?
আচ্ছা,
আচ্ছা, আর তো কয়েকদিনের অপেক্ষা, মানে আর একটা দিন হাতে।
Very creative,
very creative. ভাল লাগছে?
বহুত অনেক ভালো।
অনেক ভালো। তুমি শুনতেই পাচ্ছ সন্তু, অনেকে এসছে, প্রত্যেকেরই পছন্দ হচ্ছে, আবার পছন্দ হওয়ার কারণও রয়েছে। অমৃত কুম্ভ দেখানো হয়েছে এবং গোটা আমরা মণ্ডপে দেখতে পাচ্ছি সমুদ্রের ন্যায় কিন্তু বিভিন্ন স্ট্রাকচার তৈরি করা হয়েছে এবং যা ক্যামেরা বন্দি করছেন অনেকেই। আমি কথা বলি, ম্যাডাম কোত্থেকে এসছেন?
আমরা দেশপ্রিয় পার্ক থেকে এসেছি।
একদমই আমরা চেতলার ছবি দেখছিলাম, মন্ত্রী ফিরহাদ হাকিমের পুজো, সেই পুজোর ছবি দেখলাম।
দেশপ্রিয় পার্ক থেকে, মানে কাছাকাছি।
এবার আমরা সুরুচি সঙ্গে নজর রাখার চেষ্টা করব। সরাসরি আমাদের প্রতিনিধি অন্তরা রয়েছে। অন্তরা, এই সময়টা বাঙালির অন্তর থেকে শুধুমাত্র পুজো পুজো পুজো, ভালোবাসা, প্রেম, খাওয়া দাওয়া এসব আসে। এই মুহূর্তে সাধারণ মানুষ তারা ঠিক কি বলছেন, কিভাবে উপভোগ করছেন, পুজোয় হচ্ছেটা?
একদমই সন্তু, দক্ষিণ কলকাতার পুজো বলতে suruchi sangha একটা বড় নাম আমরা সব সময় দেখতে পারি। আর এখন আমি সুরুচি সংঘে রয়েছি, আর সুরুচি সংঘের মণ্ডপটা যদি তুমি একটু দেখো, দেখতে পাবে স্বাধীনতা সংগ্রামী আর বাংলার যে যোগটা suruchi sangha তুলে ধরেছে মানুষের কাছে, সেটা কিন্তু দেখতে এখন রীতিমতো বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টি নিয়ে ছাতা মাথায় লোকেরা কিন্তু ভিড় জমিয়েছে সুরুচি সংঘে। সুরুচি সংঘে কিন্তু এখনো হোম চলছে আমি যেটা দেখতে পাচ্ছি। আর কাতারে কাতারে লোক, কাতারে কাতারে লোক ছাতা মাথায়। আমি একটু কথা বলার চেষ্টা করব। কোথা থেকে আসছেন দিদি? কোথা থেকে আসছেন?
সাদা মাথায়,
বল, কোথা দিয়ে আসছিস বল? বেহালা থেকে আসছিস বল?
সাদা মাথায় একদম বেরিয়ে পড়া হয়েছে তো,
হ্যাঁ, বেহালা থেকে আসছে সব।
সাদা মাথায় নিয়ে বেরিয়ে পড়েছে।
হ্যাঁ, কি করবো, রোজ রোজ ভিজে ভিজে আজকে এই কদিন ছাতা নিয়ে বেরাইনি, আজকেই বেরিয়েছি।
আমি আরো কিছু রিয়াকশন ধরার চেষ্টা করব। কেমন, কোথা থেকে আসছেন? প্রত্যেক বছর আসা হয় এখানে? তুমি তার মানে দেখতেই পাচ্ছ ছাতা মাথায় কিন্তু একদম লোকেরা চলে এসছে এই সুরজ সংঘের মণ্ডপ এনজয় করার জন্য। আর আমার তো একটু মনে হচ্ছে না তাদের আনন্দে এই বৃষ্টি একটুও খামতি ফেলতে পেরেছে। সন্তু,
একদমই বৃষ্টি মাথায় নিয়ে সাধারণ মানুষ মণ্ডপে মণ্ডপে দর্শন করছেন এবং বৃষ্টি কোনোভাবেই পুজোর আনন্দ মাটি করতে পারছে না। এই মুহূর্তে আমি santosh mitra square এর যারা দর্শকরা রয়েছেন তাদের সঙ্গে আমি আস্তে আস্তে কথা বলবো। ছবিটা দেখাবে দেবব্রত বোস। এই মুহূর্তে ভিড় কিছুটা পাতলা, কারণ এখনো লাইট অ্যান্ড সাউন্ড শুরু হয়নি। আমি কথা বলার চেষ্টা করি যারা আসছেন এই মুহূর্তে পুজো দেখতে। এই মুহূর্তে সাধারণ মানুষ এবং জেনজি বলা যায়, তরুণ প্রজন্ম ছবি দেখে পুজো দেখতে। কি বলবেন, কেমন লাগছে পুজো?
খুব সুন্দর।
আরে সন্তুবান, আপনারা খুবই ভালো কভারেজ করছেন, ভালো। আর এই santosh mitra square এর ঠাকুর আমরা প্রত্যেক বছর দেখতে আসি, খুবই ভালো লাগে। এই আমার পরিবার, আমার মা, আমার দিদি, হ্যাঁ, খুবই ভাল লাগে। republic bangla দেখা হয়, আপনাদের কভারেজ ভালো। আমি
আমার মা পুরো ফ্যান republic bangla র ফ্যান।
নিজে ভারত সরকারের কর্মরত, ঠিক আছে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অর্জন ঘোষ।
আর
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আরো ছবিটা দেখানোর চেষ্টা করি। ভিড় বাড়ছে এবং ভিড়ের সঙ্গে পুলিশ কর্মীদের যে তৎপরতা সেটাও বাড়ছে। আমি একটু কথা বলি, দিদি কেমন লাগছে পুজো? ভালো হয়েছে। মণ্ডপ কেমন লাগছে?
ভালো স্যার।
এই মুহূর্তে আমি সেই ছবিটা দেখাচ্ছি এবং সাধারণ মানুষের ভিড়, সে ভিড় দেখতে পাচ্ছি আস্তে আস্তে বাড়ছে এবং লাইট অ্যান্ড সাউন্ড দেখতে কে দিচ্ছে না?
দিচ্ছে না তো, এই তো না ঢুকতে ঢুকতে বেরো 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 বেরো, এই তো প্রশাসন।
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন? পুজো কেমন যাচ্ছে?
ভালো, দারুণ হয়েছে, দারুণ ভালো যাচ্ছে, ভালো ভালো।
সাধারণ মানুষের
তোমার হচ্ছেটা কি আমার ভীষণ ফেভারিট। তোমার হচ্ছেটা কি আমার ভীষণ ফেভারিট। হ্যাঁ,
হচ্ছেটা কি হচ্ছে লাইভে আপনাকে দেখা যাচ্ছে, হচ্ছেটা কি?
রেগুলার রেগুলার দর্শকদের বলবো তো সব দর্শক হ্যাঁ বেশি করে দেখতে, কারণ ওখানে বেশ প্রতিবাদ হয় সবকিছুর জন্য।
কি বলবেন দর্শকদের, কি বলবেন?
জয় শ্রীরাম।
সামাজিক।
সাধারণ মানুষ আসছেন এই মুহূর্তে।
সাধারণ মানুষ যে আসছে, বাঁশি এত বাঁশি দিচ্ছে, কান কালা করে দিচ্ছে, এত বাঁশির আওয়াজ হচ্ছে মানুষ।
এরকম আমি বলবো সাহসের সঙ্গে যে তুমি সাংবাদিকতা করছো সন্তু, এইভাবে তুমি এগিয়ে যাও, জনতা তোমার পাশে আছে।
এই মুহূর্তে সাধারণ মানুষ আরো যারা আসছেন, আমরা একে একে কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে এখানে দাঁড়াতে দেওয়া হচ্ছে না, কিন্তু সাধারণ মানুষের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকেই তার মুঠো ফোনে ভিডিওগ্রাফি করছে, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। আমরা আবার আরো একবার চেতলাতে নজর, শুভ নবমী, আরো একবার চেতলাতে নজর রাখার চেষ্টা করব। ঐন্দ্রিলা রয়েছে। ঐন্দ্রিলা, এই মুহূর্তে নবমীর সন্ধ্যায় কি ছবি উঠে আসছে? মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি ঠিক কি বলছেন? মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি ঠিকই উপস্থিত রয়েছেন? যদি উপস্থিত থাকেন কথা বলার চেষ্টা করো ঐন্দ্রিলা।
দেখো সন্তু, নবমীর এই সন্ধ্যাবেলায় উপচে পড়া ভিড় হবেই, তার কারণ এটা chetla agrani. কিছুক্ষণ আগে পিঙ্কি দেখাচ্ছিল যে উত্তর কলকাতা মানে kashibose lane আসতেই হবে, সেরকম দক্ষিণ কলকাতা মানে কিন্তু এই chetla agrani মিস করা যাবে না, আর মানুষ মিস করছেও না। আমি এই মুহূর্তে দেখাই, তুমি হয়তো বুঝতে পারবে যে মানুষ মিস করছে কি না। একজন বাই বলছেন, হাই বলছেন, আমি কথা বলি। আচ্ছা, এই যে এত আনন্দিত আপনারা, কাল তো, আজকে তো কেটে গেলে, কাল দশমী,
সেটাই, প্রচুর কষ্ট দশমীতে,
প্রচুর কষ্ট, তাই দেখে নিচ্ছেন
আজকে দেখে নিচ্ছি সব, যাতে পরে যাতে
বৃষ্টি যাতে না একেবারে তাদের এই যে আনন্দ তাতে কাটা হতে পারে, তাই আজকে দেখে নিচ্ছেন। কিন্তু দর্শকরা নিজেরাও জানেন যে এই মুহূর্তে বাড়ির কাছাকাছি কোথাও না কোথাও বৃষ্টি হচ্ছে, কিন্তু এই মুহূর্তে বৃষ্টি উপেক্ষা করেই চলছে সেই প্যান্ডেল হপিং। এই মুহূর্তে আমরা ছবিটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তুমি প্রচুর মানুষ ক্যামেরাবন্দি করছেন। আমি যাওয়ার চেষ্টা করি। কোত্থেকে এসছেন?
সোদপুর।
সোদপুর থেকে চেতলাতে চলে এসছেন?
হ্যাঁ, হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে প্যান্ডেল? আচ্ছা, এই যে আমরা বহুদিন ধরে দেখছি প্যান্ডেল হপিং চলছে, ঘোরা হয়েছে, এবারে কি এক্সট্রা পাওনা হলো?
না পাবো।
বৃষ্টি যে হচ্ছে,
বৃষ্টি কম, একদম হালকা হালকা হচ্ছে, কিন্তু ছাড়বো না, ঘুরতে ছাড়বো না আমরা,
হালকা হালকা
আমরা দেখলাম,
এনজয় করেই সব জায়গায় ঘুরে বেরোবো।
আচ্ছা, তুমি তুমি
পিঙ্কি, kashibose lane এই মুহূর্তের ছবিটা কি উঠে আসছে সরাসরি তোমার মাধ্যমে জানার চেষ্টা করব। পিঙ্কি।
একদম সন্তু, দেখো তোমাকে যেটা বলছিলাম, আজকের একদম তো নবমীর বিকেল, নবমীর বিকেল মানেই হচ্ছে এবার মানুষজন বলতে শুরু করবেন যে নবমী নিশি যেও না। অন্তত তার আগে এই ভিড়টা, এই জমজমাট পরিস্থিতি তুমি বুঝতে পারছো যে প্রত্যেকে আজকে রাতে আজকে রাতটুকু হাতে রয়েছে এবং তারই মধ্যে প্রচুর মানুষজন এসে। কোথা থেকে আসছেন?
শ্যামনগর।
শ্যামনগর থেকে। আজকে সারা রাত নাকি বাড়ি ফিরে যাবেন?
এখন বাড়ি ফিরে যাবো, আবার বন্ধুদের সাথে আসবো, এখানেই আসবো সারা রাত।
এখানেই আসবেন?
সারা রাত।
কে কে এসছে সঙ্গে?
আমি, আমার মা, দাদা।
একটা কথা বলুন, এবার তো আজকে নবমী মানে প্রায় পুজো শেষ, কালকে বিসর্জন, মানে আর কি বরণ করে মাকে বিদায় জানানোর পালা। এবার একটু মন খারাপ, মানে খারাপ লাগছে।
অবশ্যই, আর দিয়ে একটা রাত ব্যাস, কালকে রাতে মা চলে গেছে।
আজকে পেট পুজো কি দিয়ে হবে?
এখনো ঠিক করিনি, বাঙালি কানা কিছু খাওয়ার।
মা গাইড না কে? গাইডটা কে? পুজো গাইড কে?
আমি।
তাহলে এরপর কোথায় যাওয়া হবে?
এরপর হাতিবাগানের দিকে যাব।
বেশ, বুঝতে পারছো, পুজো গাইড মেয়ে মাকে নিয়ে বেরিয়েছে এবং মায়ের সঙ্গে পরিবারকে নিয়ে বেরিয়েছে। এবং আরো ছবিটা যদি দেখাই।
একদমই পিঙ্কি, আমরা মানুষের উচ্ছ্বাসের ছবিটা বুঝতে পারছি, কিন্তু মা আর থাকবে কতক্ষণ সেইটাও মনে মনে হতে শুরু করে দিয়েছে। হচ্ছেটা কি পুজোয়, হচ্ছেটা কি তে এখন সময় ছোট্ট একটা বিরতি, বিরতির পর আবারও ফিরবো, দেখতে থাকুন republic bangla. অপারেশন সিঁদুরে থরথর করে কেঁপে উঠেছিল গোটা পাকিস্তান, কিন্তু সিঁদুরের কি মাহাত্ম্য হিন্দু সমাজে তা ফুটিয়ে তোলা হয়েছে এই মন্দিরের একদম ভেতরে। santosh mitra square এর ছবি দেখতে পাচ্ছেন, যেখানে মঙ্গলসূত্র দান থেকে শুরু করে সিঁদুর দান থেকে শুরু করে প্রতিটা ছবি তুলে ধরা হচ্ছে। অর্থাৎ হিন্দুদের বিবাহ যে সম্পন্ন হয়, কোন কোন প্রক্রিয়ায় সম্পন্ন হয় তা সেই ছবিগুলো তুলে ধরেছেন এখানে santosh mitra square এর শিল্পী। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, একের পর এক ছবি ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোস দেখাচ্ছে। লাইট অ্যান্ড সাউন্ড এখনো সেভাবে শুরু হয়নি, কিন্তু মানুষের ভিড় প্রমাণ করে দিচ্ছে যে santosh mitra square এবারে পুজোয় সেরা সেরা। তাই তো রিপাবলিক বাংলার তরফ থেকে dashbhuja 2025 তুলে দেওয়া হয়েছে santosh mitra square এর হাতে। আর এই মুহূর্তে সেই ছবি উঠে আসছে এবং এই ছবিগুলো নিয়ে ফিরবো আবারও একটা ছোট্ট বিরতির পর। ছোট্ট বিরতির পর মানুষ এই পুজোর সময় নবমীর দিন জমিয়ে পাঁঠা মাংস দিয়ে ভাত খাচ্ছে না লুচি খাচ্ছে তা তুলে ধরবো, কিন্তু একটা ছোট্ট বিরতির পর। দেখতে থাকো republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।